আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষা দিয়েছেন, যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তারা অপেক্ষার প্রহর গুনতেছেন কবে আপনাদের রেজাল্টটা আপনারা হাতে পাবেন বা রেজাল্টটা কবে প্রকাশিত হবে, এই সংক্রান্ত সর্বশেষ এবং চূড়ান্ত আপডেট আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই এই জিনিসটা উত্থাপন করতে চাই যে এবার কিন্তু পাশের হারটা বেশি হতে যাচ্ছে। আমাদের এই রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন আগামী তেইশ মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবারের মধ্যে যে কোনো সময় আপনাদের রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। মোবাইলেও পেয়ে যেতে পারেন অথবা আপনারা ওয়েবসাইট ভিজিট করলেও পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজাল্ট লিঙ্কটা আমি দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।